আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোন, এই শীতে অজুর পানিতে হাত দিলেই যদি কেঁপে ওঠো, তাহলে একবার ভাবো, যে আগুন একদিন এক সেকেন্ডও সহ্য করতে পারবে না, সেই আগুন থেকে বাঁচাতে আজ এই ঠান্ডা পানিটাই আল্লাহ তোমার জন্য সুযোগ করে দিয়েছেন। এই কয়েক সেকেন্ডের ঠান্ডা পানি তোমাকে সেই দুজকের আগুন থেকে বাঁচাতে পারে। কিন্তু আমরা অনেকেই শীত আসলেই অজুর ভয়ে নামাজ বাদ দিই, কিন্তু এই শীতের ঠান্ডা পানি আমাদের গুনাহ মুছে যাওয়ার অন্যতম একটি সুযোগ। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের কথাগুলো হয়তো তোমার নামাজ, তোমার দোয়া, এমনকি তোমার আখিরাত বদলে দিতে পারে। প্রিয় ভাই ও বোন, শীত আসে আর আমাদের এবাদত কমে যায়, ওজুর পানি ঠান্ডা, এই অজুহাতে নামাজ পিছিয়ে যায়, তাহাজ্জুদ হারিয়ে যায়, মসজিদে যাওয়ার আগ্রহ কমে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কষ্টের সময় পূর্ণ ওযু করা গুনাহ মুছে যাওয়ার অন্যতম মাধ্যম। এই ঠান্ডা পানি যখন তোমার হাত পা জ্বালিয়ে দেয়, তখন প্রতিটা ফোঁটা যেন তোমার গুনাহকে জড়িয়ে নিচ্ছে। তুমি যে কাঁপতে কাঁপতে ওযু করছো, আল্লাহ তা দেখছেন। মানুষ দেখুক বা না দেখুক, তোমার রব দেখছেন। একটু কল্পনা করো, দুজকের আগুন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন তার তুলনায় সত্তর ভাগের এক ভাগও নয়। এই শীতের ঠান্ডা পানি যদি তুমি সহ্য করতে না পারো, তাহলে সেই আগুন কিভাবে সহ্য করবে? আজ যে পানি তোমার শরীর কাঁপায়, এই পানি কাল আল্লাহর রহমতে তোমাকে আগুন থেকে বাঁচাতে পারে। আজ অনেকেই বলে, মন চাইছে না, খুব ঠান্ডা, আজ নামাজ বাদ থাক। কিন্তু মৃত্যুর ফেরেশতা কি কখনো বলবে আজ খুব ঠান্ডা, কাল আসবো? কবরে প্রশ্ন কি বলবে, শীত ছিল বলে ছেড়ে দিলাম? একদমই বলবে না। যে বান্দা কষ্টের মাঝেও এবাদত করে, আল্লাহ তাকে ভালোবাসেন। এই শীতে তোমার অজু, তোমার নামাজ, তোমার ফজর হয়তো আল্লাহর কাছে তোমার সেরা আমল হয়ে উঠেছে। তুমি জানো না কোন নামাজটা তোমার জান্নাতের দরজা খুলে দেবে। প্রিয় ভাই ও বোন, ভিডিওটা যদি এখন পর্যন্ত শুনে থাকো, তাহলে আল্লাহ হয়তো তোমাকে কিছু বোঝাতে চাচ্ছেন। আগামীকাল সকালে যখন ঠান্ডা পানির কল খুলবে, এই কথাগুলো মনে পড়বে। শীতে অজুর ভয়ে এবাদত বাদ দিও না। এই ঠান্ডা পানি হয়তো তোমার শরীর কাঁপায়, কিন্তু আল্লাহর কাছে এটাই হতে পারে তোমার মুক্তির কারণ। আজই সিদ্ধান্ত নাও, যতই কষ্ট হোক নামাজ ছাড়বো না, অজু ছাড়বো না, রবের দরজা ছাড়বো না। আল্লাহ আমাদের সবাইকে শীতে গ্রীষ্মে সুখে দুঃখে এবাদতে অটল রাখুক, আমিন। প্রিয় ভাই ও বোন, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করুন এবং এমন আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার সুন্দর মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।